হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব আইসিটি চতুর্থ অধ্যায়, যার নাম ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল। চলো শুরু করি। প্রথমে আমাদের দেখতে হবে এই অধ্যায়ের কতগুলো জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন, যা আমাদের পরবর্তী উত্তর করতে সহায়ক হবে। প্রথমে আমরা দেখব ইন্টারনেট কি। আমরা জানি একটি কম্পিউটারের সাথে আরেকটা কম্পিউটারের সংযোগকে নেটওয়ার্ক বলা হয়। এরূপ একটি নেটওয়ার্কের সাথে যদি অপর একটি বা একাধিক নেটওয়ার্ক সংযুক্ত থাকে, তখন পুরো ব্যবস্থাটাকে ইন্টারনেট বলা হয়। অর্থাৎ আমরা বলতে পারি একটি নেটওয়ার্কের সাথে অপর এক বা একাধিক নেটওয়ার্কের সংযোগকে ইন্টারনেট বলে। আবার বলা যায় নেটওয়ার্কের নেটওয়ার্ককে ইন্টারনেট বলা হয়। এরপর আমরা দেখব ওয়েব। ওয়েব হলো বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সকল কম্পিউটারের একটা সংযোগ। এরপরে আমরা দেখব ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ। এর ফুল মিনিং হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এই ডাব্লিউ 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 কে অনেক সময় ওয়েবও বলা হয়। এই ডাব্লিউ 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 তিনটি জিনিসের সমন্বয়ে গড়ে উঠেছে। এক নম্বর হচ্ছে এইচটিএমএল। এই এইচটিএমএল এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। দুয়ে রয়েছে H T T P, hyper text hyper text transfer protocol. H T M L hyper text markup language, এটি হলো ওয়েব পেজ বা ওয়েবসাইট তৈরির যে মূল কাঠামো, সেটা এই এইচটিএমএল এই স্ক্রিপ্ট ল্যাঙ্গুয়েজের মাধ্যমে বা এই ল্যাঙ্গুয়েজের মাধ্যমে তৈরি করা হয়ে থাকে। আর এইচটিটিপি হাইপার টেক্সট ট্রান্সফার যে প্রোটোকল, এটার মাধ্যমে ইন্টারনেটে তথ্য আদান প্রদান করা হয়ে থাকে। এরপরে তিন নম্বরে আছে ওয়েব ব্রাউজার। এই ওয়েব ব্রাউজারের মাধ্যমে আমরা ইন্টারনেট থেকে প্রয়োজন মাফিক তথ্য খুঁজে পাই। অর্থাৎ ইন্টারনেটে সংযুক্ত হতে হলে অবশ্যই তোমাকে ওয়েব ব্রাউজারের মাধ্যমেই সেখানে ঢুকতে হবে। ওয়েব ব্রাউজার অনেক রকম হতে পারে, যেমন মজিলা ফায়ারফক্স, হতে পারে গুগল ক্রোম, হতে পারে ওপেরা মিনি, সাফারি, অনেক কিছু হতে পারে। এরপর আমরা দেখব ওয়েব পেজ। ইন্টারনেট তথা ওয়েবে কোনো তথ্য যেমন লেখা, ছবি, অ্যানিমেশন, অডিও, ভিডিও বা বিভিন্ন ধরনের ফাইল রাখার জন্য যে পেজ ব্যবহৃত হয় তাকেই এই ওয়েব পেজ বলা হয়। এই ওয়েব পেজকে ওয়েব ডকুমেন্টও বলা হয়। এরপর আমরা দেখব ওয়েব ডিজাইন। ওয়েব ডিজাইন হচ্ছে ইন্টারনেট ব্যবহারকারীদের কাছে ওয়েবসাইটের সে সৌন্দর্য বা গঠন সেটি সুনিপুণভাবে উপস্থাপন করার কৌশল বা পদ্ধতি। মূলত ওয়েব ডিজাইন বলতে ওয়েবসাইট তৈরির যে কার্যক্রম সেগুলোকেই বোঝানো হয়। ওয়েব ডিজাইনের কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। ওয়েবসাইটের কাঠামো নির্ধারণ করা, ওয়েব পেজের লেআউট তৈরি করা। তিন নম্বরে রয়েছে ওয়েবসাইট তৈরির জন্য এইচটিএমএল কোড লেখা। ওয়েবসাইট তৈরির জন্য বা ওয়েব পেজ তৈরির জন্য এইচটিএমএল কোড লেখা। এরপর রয়েছে ওয়েবসাইটকে ইন্টারনেটে পাবলিশ করা। তাহলে এই চারটা গুরুত্বপূর্ণ বিষয় ওয়েব ডিজাইনের ক্ষেত্রে। তাহলে প্রথমে আমাদের ওয়েবসাইটের কাঠামো নির্ধারণ করতে হবে, তারপর লেআউট তৈরি করতে হবে, এইচটিএমএল কোড লিখতে হবে, এরপর ওয়েবসাইটটিকে ইন্টারনেটে পাবলিশ করতে হবে। এখন আমরা দেখব কিভাবে ওয়েবসাইট পাবলিশ করা হয়। ওয়েবসাইট পাবলিশ করার জন্য প্রথমে আমাদের একটা পাবলিক আইপি অ্যাড্রেস লাগবে। আইপি অ্যাড্রেস হচ্ছে internet protocol address. I P address বলতে প্রতিটি কম্পিউটার বা ইলেকট্রনিক যন্ত্রের যারা ইন্টারনেটে যুক্ত তাদের একটা নির্দিষ্ট ঠিকানা বোঝায়, যেটা ইউনিক বা একক, অদ্বিতীয়, যা একটি যন্ত্রের জন্য নির্দিষ্ট, অন্য যন্ত্রের আর হতে পারবে না। বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যারা এই ওয়েব হোস্টিং বা ওয়েব পাবলিশের কাজ করে থাকে। আইপি অ্যাড্রেসগুলো সাধারণত নাম্বার দিয়ে হয়ে থাকে, সেটা মনে রাখা কষ্টকর। তাই এই আইপি অ্যাড্রেসকে পরিবর্তন করে ব্যবহারযোগ্য বা মানুষের বোঝার জন্য সেটা বর্ণ বা অক্ষরে রূপান্তর করা হয়, যাকে ডোমেন নেম বলা হয়। ইন্টারনেটে ডোমেন নেম কিনতে পাওয়া যায়। তারপর ডোমেন নেমের সাথে একটি ওয়েব হোস্টিং সার্ভারের সংযোগ স্থাপন করা হয়। তখন কোনো ব্রাউজারে যদি তুমি ওই ডোমেন নেমটি লিখো তাহলে সেই ওয়েবসাইটটি প্রদর্শন হয় বা আমরা দেখতে পাই। এরপর আমরা দেখব ব্রাউজার কি। ব্রাউজার হলো এক ধরনের সফটওয়্যার যার মাধ্যমে আমরা ইন্টারনেট থেকে বিভিন্ন ধরনের তথ্য খুঁজে পাই। এরপর আমরা দেখব ওয়েবসাইট কি। ওয়েবসাইট হলো একই ডোমেনের অধীনে পরস্পর সংযুক্ত একাধিক পেজের সমষ্টি। ওয়েব পেজের বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, তার মধ্যে লেখা বা টেক্সট, ছবি বা ইমেজ, অ্যানিমেশন, স্থির চিত্র, অডিও, ভিডিও, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ডাটা ফাইল বা প্রোগ্রাম ফাইল।
এবার আমরা দেখব হোম পেজ। কোনো ওয়েবসাইটে প্রবেশ করলে প্রথমেই যে পেজটি আমাদের সামনে আসে সেটিকেই হোম পেজ বলা হয়। তার ওয়েবসাইটের প্রথম পেজটির নামই হচ্ছে হোম পেজ। এখন আমরা দেখব ওয়েব পোর্টাল। ওয়েব পোর্টাল হলো একটি ওয়েবসাইট বা একাধিক পেজের সমষ্টি যেখানে বিভিন্ন উৎস থেকে লিঙ্ক, কন্টেন্ট, সার্ভিস সংগৃহীত থাকে, যা ব্যবহারকারীদের সহজবোধ্যভাবে উপস্থাপন করা হয়। বাংলাদেশের একটি ওয়েব পোর্টালের উদাহরণ হলো W W W dot Bangladesh dot gov dot B D. এরপর আমরা দেখব আইপি অ্যাড্রেস। আইপি অ্যাড্রেস হলো একটি কম্পিউটারের বা ইন্টারনেটে সংযুক্ত ডিভাইসের একটি নির্দিষ্ট ঠিকানা, যা ইউনিক বা একক, যা ওই যন্ত্রটিরই হয় আর দ্বিতীয় কোনো যন্ত্রের ঠিকানা ওইটি হতে পারবে না। যেমন আমাদের নিজের নামে যে ইমেল, সেটি কিন্তু একজনের নামেই হতে পারে, সেই ইমেল আর কখনোই দ্বিতীয় আরেকজনকে দেওয়া হবে না। এই আইপি অ্যাড্রেস সাধারণত সংখ্যা দিয়ে লেখা হয়, যা মনে রাখা খুবই কষ্টকর। যেমন একটি আমি বলি, এই আইপি অ্যাড্রেসটি দেখো একশো তিয়াত্তর ডট দুইশো আটচল্লিশ ডট একশো চল্লিশ ডট একশো তিরাশি। এই আইপি ফেসবুকের আইপি অ্যাড্রেস। এই আইপি অ্যাড্রেস দেখে কেউ বুঝবে না, কিন্তু কোথাও যদি লেখা থাকে W W W dot Facebook dot com তাহলে সবাই বুঝবে। তাহলে এই আইপি অ্যাড্রেসের এই নাম্বারগুলোকে পরিবর্তন করে মানুষের বোধগম্য করে W W W dot Facebook dot com হিসেবে পরিবর্তন করা হয়েছে, যেন মানুষ সহজে বুঝতে পারে। আর এটিকে বলা হয় ডোমেইন নেম। আমরা বলতে পারি আইপি অ্যাড্রেস এবং ডোমেইন নেম এক নয়। আইপি অ্যাড্রেস হচ্ছে সংখ্যা দিয়ে গঠিত যন্ত্রের ঠিকানা, আর তার পরিবর্তিত বোধগম্য বা সহজে বোঝার উপায় হচ্ছে ডোমেইন নেম। এবার আমরা দেখব ডোমেইন নেমের গুরুত্ব। প্রতিটি ওয়েবসাইটের যে নিজস্ব নাম রয়েছে তাকেই ডোমেইন নেম বলা হয়। ডোমেইন নেম হবে এক বা অদ্বিতীয়। ডোমেইন নেম একবার কোনো ওয়েবসাইটের হয়ে গেলে সেই নাম আর কখনো অন্য ওয়েবসাইটের দেওয়া যায় না। তাই ডোমেইন নেমকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। এই ডোমেইন নেমকে নিয়ন্ত্রণ করা হয় ডিএনএস সিস্টেম দ্বারা। এই ডিএনএস এর ফুল মিনিং হলো ডোমেইন নেমিং সিস্টেম।
আমি আবার একটি ডোমেন নেমের উদাহরণ দিই। তো এখানে আমি লিখেছি W W W dot Facebook dot com, এটি একটি ডোমেন নেম। এই ডোমেন নেমের কতগুলো অংশ থাকে, যেমন sub domain, second level domain, top domain. W W W dot Facebook dot com এর শেষের যে অংশটুকু ডট কম, এটি হচ্ছে টপ লেভেল ডোমেইন। এই ডট কম বা টপ লেভেল ডোমেইন দ্বারা বোঝা যায় যে এই যে ডোমেইনটি বা এই প্রতিষ্ঠানটি বা এই ওয়েবসাইটটি কি ধরনের। যেমন সিওএম দ্বারা বোঝা বা বাণিজ্যিক প্রতিষ্ঠান, ঠিক তেমনি সামথিং ডট যদি থাকে ইডিইউ, তাহলে এটু দ্বারা বোঝাবে এটি একটি শিক্ষা জাতীয় প্রতিষ্ঠান। ডট ইনফো, তাহলে সেটি বোঝাবে তথ্য সংক্রান্ত ওয়েবসাইট। তাহলে আমরা এই ডোমেন নেম দেখে বুঝতে পারবো প্রতিষ্ঠানটি কোন ধরনের। তাই এই ডোমেন নেম খুবই গুরুত্বপূর্ণ বিষয়।